ফিরে এলাম বিরতির পর। পারিবারিক বিবাদের জেরে খুনের অভিযোগ উঠে আসছে আমবাসা থেকে। আরো একবার জানিয়ে রাখি, ধলাই জেলায় পারিবারিক বিবাদ এবং সেই বিবাদকে কেন্দ্র করে অনুজের হাতে অগ্রজের খুন। আমবাসা থানাধীন কলোনি এলাকার ঘটনা, রীতিমতো চাঞ্চল্য আমবাসা এলাকাতে চলছে। অভিযুক্ত ছোট ভাই আটক হয়েছে আমবাসা থানাধীন কলোনি এলাকায়। আরো একবার জানিয়ে রাখি, পারিবারিক বিবাদ পারিবারিক বিবাদকে কেন্দ্র করে অনুজের হাতে অগ্রজের খুনের অভিযোগ উঠে এসেছে আমবাসা থানাধীন কলোনি এলাকার ঘটনা। মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শুরু হয়েছে আমবাসা জুড়ে। কি বক্তব্য উঠে এসেছে, অভিযোগ কি রয়েছে ঘটনা প্রসঙ্গে শুনুন।
ইয়ে মদ খেয়ে বাইঙ্গা লাইছে।
ইয়ানো লাই দিলাম সুইচ মুইচ টাইনা সিরালা আবার বাড়ি মেরে ভাঙ্গালা ঝাড়ুদা বাড়িতে ভাঙ্গালে তার।
আচ্ছা, কি তো হইছিল ঘটনাটা?
ইটা প্রায় সময় আয়া মদ খেয়ে একা একা লাগা আমরা লোক একদিন না কই তাই নে সঞ্জয় ঘোষ আয়া সব সময় আমরারে বহাবে।
কে কে তাই না কে তাই না কে তাই না কে আপনার? হ্যাঁ, আপনি কি চিনেন?
হ্যাঁ হ্যাঁ, তাই না বাসুর আমার।
তাই না চিনেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে ঘটনাটা এটা?
এরপর সব সময় আয়া আমারে বহে, তারপরে আমার হাজবেন্ডরে বহে, আমার শ্বশুরও বহে।
আচ্ছা
তো ডেলি বহে, তো শ্বশুরে কয়েকটা কথা কো চুপ থাকতে কো চুপ থাকে না। আমরা লগে অতিরিক্ত রিসার্চ আমরা দেখতেই পারে না, উদ্যোগ দিয়ে আমরা লগে কাজে লাগে মদ খাই আইলে।
আচ্ছা, হুম
এরপরে আমি প্রেগনেন্ট, আমার অনেক কিছু কথাবার্তা কো, মানে বিশ্রী গালি গালাজ কিতা করবো, বাচ্চা বললে বাইরে গেলে কিতা কিতি কো।
হুম হুম।
তারপরে দিয়া দাউলিয়া অনেকদিন আইছে কুবাই, তো ইতালিয়া থাম আমবাসা পিএসও কইছি। তারপরে আমবাসা পিএস আয়া দেখছে দাউলিয়া যে দূরাইতেছে, এরপরে নিছে তো তাই রে। তারপরে দিয়া এ কইছে আর ইটা করতো না বাইয়ে ভাই, বাইয়ের বোর আর বহা বাধ্য করতো না।
আচ্ছা, আজকের দিনে যে একটা ঘটনা ঘটছে, এটা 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 কেলে ঘটছে বা কে- মানে কেমনে এটা ঘটনা হয়েছে এটা?
ওই তো মদ খেয়ে দরবার করছে তার বাসুরে সঞ্জয় ঘোষ।
কেটা কেটা করছে? নাম কিতা? কিতা করে?
এই ইটা কই দিলে কাঠের কাম, কাঠমিস্ত্রি।
তাদের বাড়ি কোন জায়গায়?
এইটাই তো বাড়ি
আর আপনার বাড়ি?
আমরা করে ইটা, তাই করে ইটা
মানে কি বিষয়ের উপরে কিছু করছে এটা কইতারেননি?
মদ খেয়ে সবসময় কাজ করে। আবার আজকা ওই আয়া সেটা দাও দিয়ে কুবাইতে।
আপনারা পরিবারের অভিযোগ শুনলেন, মদমত্ত অবস্থায় প্রায় সময় এই বিবাদ চলতো বলে অভিযোগ উঠে এসেছে পরিবার সূত্রে। তবে তারই জন্য এই খুন কিনা আমরা জানবো, কি অভিযোগ উঠে এসেছে। আমাদের প্রতিনিধি মনোজ চক্রবর্তী জুড়ে গেছে টেলিফোন লাইনে। মনোজ দা, আমবাসার একটি ঘটনা উঠে আসছে, পারিবারিক বিবাদে অনুজের হাতে অগ্রজেও খুন, কি হয়েছে, এই অভিযোগ কেন উঠছে, ঘটনা প্রসঙ্গে বিস্তারিত যদি বলো।
হ্যাঁ সুকৃতি, গতকাল রাত প্রায় দশটা এগারোটা নাগাদ যে আমবাসা কলোনি এলাকায় যে ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হলো, অ্যাকচুয়ালি যে পারিবারিক সূত্রে যে খবরটা রয়েছে তাও বড় ভাই প্রায় সময় মদমত্ত অবস্থায় এসে বাড়িতে ঝগড়াঝাটি করতো এবং হাঙ্গামা চালাতো। সেই বিষয়টা দীর্ঘদিন ধরে চলে আসছে। আর গতকাল সে বিষয়টা মাত্রাতিরিক্ত হওয়ায় ছোট ভাই একটা কাঠের লাঠি নিয়ে ওর উপর আঘাত করে, সেই আঘাতে বড় ভাই লুটিয়ে পড়ে মাটিতে। কিছুক্ষণ মাটিতে লুটিয়ে পড়ার পর সে সেখানেই প্রাণ ত্যাগ করে। খবর যায় আমবাসা থানায়। আমবাসা থানার পুলিশ এসে ঘটনাস্থলে বিষয়টা দেখতে পায় এবং তড়িঘড়ি খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। তো ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা চিকিৎসা ব্যবস্থা চালু করে দেখে ও মারা গেছে। তো এখন পুলিশ এই ঘটনার সাথে জড়িত যে ভাইকে আটক করেছে রাতেই, রাতে আটক করে থানায় নিয়ে আসে এবং একটি মামলা রুজু করে বিষয়টাকে আরো তদন্ত করে দেখছে কেন এই ঘটনাটা আরো এরকম হলো।
অভিযোগ দপ্তরের গাড়ি তাহলে হয়তো বা প্রাণ বাঁচত।
সুপ্রীতি,
সঠিক সময় কি এসেছিল অগ্নি নির্বাপক?
সেই জায়গাটা মনোজদা, অগ্নি নির্বাপকের গাড়ি সঠিক সময় গেলে প্রাণ বাঁচত এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে এলাকা থেকে। যে অভিমত উঠে এসেছে তা কি সত্যি অগ্নি নির্বাপক দপ্তর কি তাহলে লেট করেছিল?
হ্যাঁ, কিছুটা সময় ওরাও লেট করেছে, যার ফলে এলাকার লোকজন অভিযোগ তুলবে যদি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যদি সঠিক সময়ে যেতেন হয়তো হয়তোবা লোকটিকে বাঁচানো যেত সম্ভব হতো, কিন্তু অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি অনেকটাই দেরিতে যায়, তাই অভিযোগটা এরকমই উঠে আসলো। সুপ্রীতি,
মনোজদা, যে অভিযুক্ত অর্থাৎ যার বিরুদ্ধেই অভিযোগ উঠে এসেছে তাকে কি গ্রেপ্তার করা সম্ভব হয়েছে?
হ্যাঁ, পুলিশ রাতেই রঞ্জিত ঘোষকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছে। আজ ওকে আদালতে সোপর্দ করবে এবং পুরো বিষয়টা আরো তদন্ত করে দেখবেন যে পারিবারিক ঝগড়া থেকেই কি এই ঘটনাটা ঘটেছে না এর পেছনে কোনো অন্য কোনো রহস্য রয়েছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ মনোজদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মনোজ চক্রবর্তীর সঙ্গে। তবে আমবাসায় এই অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি, পারিবারিক বিবাদ এবং সে থেকেই খুন, অনুজের হাতে অগ্রজের খুনের অভিযোগ। ছোট ভাই ইতিমধ্যে গ্রেপ্তার পুলিশের হাতে, আজ আদালতে সোপর্দ করা হবে বলে খবর আমবাসা থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।